আজকে যে অঙ্কটা এনেছি অঙ্কটা হলো x square minus x plus one upon x square plus x plus one is equal to three by four হয়, তবে এইখান থেকে x plus one upon x সমান আমরা মানটা বের করব। X plus one upon x সমান কত? দেখো কীভাবে করছি। Solve x square minus x plus one নিচে x square plus x plus one সমান সমান থ্রি বাই ফোর। আমরা এটা ধরে এটা মিল করব, বা আমাদের ক্রস গুণ করি যদি, বা এটা নিচে গুণ হবে, এটা উপরে গুণ হবে, তাহলে এটাতে গুণ করলে four x square minus x plus ওয়ানের সঙ্গে গুণ হবে, আর থ্রিটা x square plus x plus ওয়ানের সঙ্গে গুণ হবে। তাহলে অর্থাৎ এটা গুণ করলে কি হচ্ছে four x square minus four x plus four, ডান দিকে এইটা গুণ করলে three x square plus three x plus three. অতএব ফোর এক্স স্কোয়ারের পাশে আমরা থ্রি এক্স স্কোয়ার এপারে চলে আসলে মাইনাস হয়ে গেল three x square, minus four x আছে, প্লাস থ্রি এক্সটা এপারে চলে আসলে মাইনাস থ্রি এক্স হবে, এপারে প্লাস ফোর আছে, মাইনাস প্লাস থ্রিটা এপারে আসলে মাইনাস থ্রি হবে, কিছু থাকলো না, মানে এপারে জিরো হলো। অতএব এটা এটি যোগ বিয়োগ করলে এক্স স্কোয়ার হয়, এটা এটি যোগ বিয়োগ করলে minus four x minus three x minus seven x হয়, এটা এটি যোগ প্লাস ফোর থেকে মাইনাস থ্রি বাদ দিলে প্লাস ওয়ান হয়, is equal to zero. আমাদের বের করতে হবে x plus one upon x সমান কত। তো দেখো আমরা এখান থেকে এক্স কমন নেব। দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, কিন্তু এখানে এক্স নেই, তো এক্স কমন নিলে কী হয় দেখো এক্স পড়ে থাকছে, মাইনাস সেভেন পড়ে থাকছে, প্লাস ওয়ান আপন এক্স হবে, is equal to zero. দেখো এইটা এটি গুণ করলে এক্স স্কোয়ার হচ্ছে, মাইনাস সেভেন এক্স হচ্ছে, আর এটা এটি গুণ করলে এক্স একের সঙ্গে গুণ করলে ওয়ান বাই এক্সের সঙ্গে আমরা যদি বা এক্স গুণ করি তাহলে এক্স আপন এক্স কেটে গিয়ে ওয়ান হচ্ছে, তাই এটা হচ্ছে। অতএব x minus seven plus one by x সমান জিরোর নিচে এই এক্সটা চলে এলো। অতএব এক্স পাশে আমরা এক্সের পাশে ওয়ান আপন এক্স নেব, minus seven is equal to zero. অতএব x plus one upon x সমান মাইনাস সেভেনটা উপরে গেলে plus seven, it will be answer. Thank you.